তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বাবু কেমন লাগছে ঝান্ডাটা? না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। হ্যাঁ, এখন বাজে নটা পনেরো। এখন থেকে আমি আমার ভিডিও আর এখন এখন চললাম এই যে ঝান্ডা উঠে স্কুলে, ইংলিশ মিডিয়ামে সেই যাব, আর একটু চার্চে যাব। হ্যাঁ, ছাব্বিশ জানুয়ারি গণতন্ত্র দিবস, আপনাদের হার্দিক শুভ কামনা করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ঠিক আছে বন্ধুরা, এখন আমি চললাম চার্চে যাব, আবার ওপেনিংয়ে যাব। ঠিক আছে বন্ধুরা, আমার সাথে থাকুন। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন। মা চা খেয়েছে, গুড মর্নিং তো দিই।
এই চা বিস্কুট খেয়েছি। টাটা বাই বাই বন্ধুরা, এসো চা খাবো তো।
হুম
Tata bye bye, good morning.
হুম ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। ঠিক আছে, আমি যাই, নটা পনেরো হয়ে গেল। হুম, আর ছাব্বিশ জানুয়ারি কলেজে স্কুলে সব জায়গায় পালন করা হবে। আজ আমি ভিডিওটা ছাড়লাম। হ্যাঁ বন্ধুরা, একটু দেরি হয়ে গেছে। গণতন্ত্র উপলক্ষে আপনাদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, আমন্ত্রণ, অভিনন্দন। হ্যালো বন্ধুরা, এই যে চললাম দিদিদের বাড়ি। আজকে এখন ঝান্ডা ওপেনিং হবে, ঝান্ডা উঠবে ছাব্বিশ জানুয়ারির। দিদিদের বাড়িতেই যে কোচিং ইংলিশ মিডিয়ামের হ্যাঁ প্রোগ্রাম রেখেছে আজকে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই যে হেঁটে হেঁটে আসছি, চার্চ গিয়েছিলাম, চার্চ থেকে আসছি। বন্ধুরা, এই যে চলে এলাম, এখন হাল্লা হয়েছে, ঢুকে ভয়েস দেবো। এই যে এলাম, এখন ওপেনিং হয় নাই, হবে একটু পরেই নাকি। এখানে দেওয়ালের মধ্যে দেখুন কি সুন্দর ছবি আঁকা, কারুকার্য আর্টিস্টের। আমাদের এখানে একজন আর্টিস্ট আছে, দারুণ তার হাতের কাজ। কেমন লেগেছে আপনারা বলবেন। এখন পৌনে বারোটা বাজছে। আরেকবার আপনাদের আমার ব্লগে welcome.
জয় হিন্দ। দাঁড়াও, এখন ঝান্ডাটা উঠুক, তারপর তো জয় হিন্দ করবে। ঠিক আছে বন্ধুরা, এই যে
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
এখন তো ঝান্ডাটাই উঠিল না,
এগিয়ে যাবে,
এগিয়ে যাবে।
স্বাধীন হয়ে গেল।
হ্যাঁ, স্বাধীনতা দু হাজার পঁচিশ ভালো দিন আছে আজকে। সাউন্ডটা দাও।
দাঁড়া,
এই বল, নেই আতা है।
স্যার আপনারা একবার আসুন ভেতরে।
এই ভেতরে চলো, এই ডক্টর দা এসো।
চলো বাচ্চা।
যা গাড়ি চলে যা। এই বসে চিত্তদা, এই এসো। চলো ভিতরে চলো, চলো ভিতরে। এই সামনে।
ওই যে আমার বাবা। বাবু কেমন লাগছে ঝান্ডাটা? বাবা এদিকে ভালো। বাবু কেমন লাগছে ঝান্ডা উঠাই? ঝান্ডা উঠাইলে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? পুরোনো দিনের স্মৃতি মনে পড়ছে নাকি বাবু? ঠিক আছে, বাই বাই করো।
আচ্ছা মাস্টারমশাইরা, বলছিলাম যে আজকে তো ধরুন মোটামুটি ছাব্বিশ জানুয়ারি, হ্যাঁ, বাচ্চাদের স্কুলটার উদ্ঘাটন উপলক্ষে আয়োজন, তো ভালো দিনেই আমাদের।
হুম থেকে আপার কেজি অবধি, মানে ইউকেজি, হুম, মানে পাঁচ বছর বয়সে যারা বাচ্চারা থাকবে সেখানে পড়বে। হ্যাঁ, আমার এন্ট্রি ফি হচ্ছে আড়াই হাজার টাকা, তাই না? আড়াই হাজার টাকা করেছি আমি অ্যাডমিশন চার্জ, তার মধ্যে ড্রেস ট্রেস এগুলো বাদ। হ্যাঁ, আমাদের টিচার থাকবে চারটা টিচার, হ্যাঁ, তাই না? এই দাদার জন্য আমি উদ্যোগটা নিলাম।
হ্যাঁ, আপনি যান।
এই দাদাকে নিয়ে আমরা কাজ করব। কিন্তু এটা না যে এটা এই স্কুলটা, এদের মধ্যে থাকবে কোচিং সেন্টার থাকবে একটা আলাদা বিষয়ের জন্য, যেটা হবে আপনার আর্ট ক্লাস থাকবে, ঠিক আছে, ওটা আলাদা আমি করছি। তারপরে আপনি ধরুন কম্পিউটার ক্লাস থাকবে, ওটার জন্য আমি এখন প্রিপারেশান নিচ্ছি। হ্যাঁ, কম্পিউটার, হ্যাঁ
তো কম্পিটিটিভ এক্সাম পড়েছে একটা।
হ্যাঁ,
কম্পিউটার একটা ইয়ে করবো। হ্যাঁ, নাচের একটা ভাবছি আমি, একটা থাকবে, বাচ্চারা ছোট ছোট, হ্যাঁ নাচ,
একটা দিন নাচের জন্য থাকবে।
ওটা সপ্তাহে একদিন।
হ্যাঁ ওটা সপ্তাহে একদিন। হ্যাঁ, তো এইগুলো পরিকল্পনাগুলো আছে, দেখি আগে আগামী দিনে কি করা যায়। হ্যাঁ ঠিক আছে, এই দাদা আছে।
আর একটা জিনিস, আর একটা জিনিস বলার ছিল তোমার, এই
হ্যাঁ হুম
ওই দাদা কিছু বলো।
এখানে যারা পড়লো, বাচ্চারা পড়লো, ওয়ান আপ টু কত করেছে নার্সারি,
হ্যাঁ,
ফোর
তো তার এই করার জন্য কি রেজিস্ট্রেশন করতে হয়? সেটাই জানতে হবে তোমাদের, রেজিস্ট্রেশন করতে হয়
হ্যাঁ, রেজিস্ট্রেশনটা করতে হবে।
না রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন এখন করতে হবে আমাকে, ঠিক।
রেজিস্ট্রেশনটা করতে হবে, সেটাই সেবার দেখতে হবে যে কী প্রসেসে রেজিস্ট্রেশন, সেটা দেখতে হবে যে কী প্রসেসে রেজিস্ট্রেশন করতে হবে।
শুনেছ?
হ্যাঁ ওটা সব করা আছে।
প্রতি বছর রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করতে হবে যেন এটা রেকগনাইজ পায়, ধরুন এখানে কে পড়লো, উচ্চ পড়লো।
না, যখনই শুধু চালু করার সময় আমি বলে দিচ্ছি, চালু করার সময় অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লাই।
হ্যাঁ, এইটাই আমাদের উদ্দেশ্য। তার জন্য আমরা মানে কি বলবো, মিনিমাম থেকে মিনিমাম মানে যতটুকু আমাদের লেস করা আমরা নিশ্চয়ই করব। আর আমাদের অনেক কিছু ব্যাপার আছে, যেমন ছেলেদের ড্রাইভিং শেখানোর ব্যাপারটাও আমাদের এখানে রয়েছে, মেয়েদের নাচের ব্যাপারটা, যোগার ব্যাপারটা, ছবি আঁকার ব্যাপারটা, বিউটি পার্লারের ব্যাপারটা।
হ্যাঁ, সব কিছু হবে, ক্লাসিক্যাল মিলাতে সব দেবো।
আমাদের কিন্তু আমি আমার মানে আমি যেটা ভেবে রেখেছি এগুলো কিন্তু সব কটিই আমরা কিন্তু পরপর পরপর।
ওদিকে দে। এনেছো কি বাটাটা এনেছো? ঠিক আছে।
একটু
নিনা ফটো ইংলিশ টিচার nursery.
English ঠিক আছে।
কিছু আমাকে বলো, আমি সেই
আমার বাবা কি খেয়েছে ভাতের টাইমে দেখো, খাবার খাবে নাই নাকি?
বাসি ভাত খাও কি? তাহলে ও যদি তুমি আমি শুকাচ্ছি বাসি ভাত খাই।
হ্যাঁ দাদু আর নাতনিতে এতক্ষণ কথাবার্তা চলছে ওদের, কি খেয়েছে নাতনি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আয় দাঁড়া দাঁড়া।
হয়ে গেল।
স্কুলের ড্রেস, এটি শীতের।
তোমার প্রেমেরই জন্য দুনিয়াকে ভুলে যাব।
হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম আমি বাড়ি, সব ঝান্ডা ফান্ডা সব উঠে গেল, ওপেনিং হলো আজকে, খুব ভালোই লাগলো, খুব আনন্দই হলো। হ্যাঁ, বাচ্চাদের স্কুলের জন্যে, হ্যাঁ লেখাপড়া শিক্ষার জন্যে। হ্যাঁ আজকে ভালো দিনটাও ছাব্বিশ জানুয়ারি, হ্যাঁ গণতন্ত্র দিবস আজকে। যে একটা বাজছে প্রায়। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, খাবার খাবো এবারে। হ্যাঁ আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু, বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই। খাবার খাবো এবারে।